আসসালামু আলাইকুম eFootball লাভার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কিন্তু আমি আজকে ভালো নাই, কারণ আমার আজকে মন ভালো নাই, কারণ হাই লেভেল অপোনেন্টের সাথে আমার খেলা পড়ছিল, ওয়ার্ল্ড র্যাঙ্কিং 59 ছিল। তো এখানে চারবার নেট পাইছিলাম আমি, কিন্তু গেমের মধ্যে গিয়ে বাইরে বাইরে করে। আর বর্তমানে অপোনেন্টের র্যাঙ্কিং আছে 1000-এর মতো। আর এটা হচ্ছে আমার টিম, এটা অপোনেন্টের টিম। নতুন রোনালদো, ইয়ামাল, বাজিও সব কিছু লিয়ে এসে। চলো গেম প্লে করি। তো রোনালদোর কাছে রুটগুলিট, রুটগুলিট থেকে রোনালদো, রোনালদো থেকে রাইকার্ড, রাইকার্ড থেকে টাকলু বিরা, বিরা থেকে আবারও রোনালদো, গুলিটের কাছে দিছে, আমি বল পাইছি, আমার কাছে বল, আবারও সামনে রং থ্রো পাসের চেষ্টা। এই তো বল ধরো, 98 স্পিড, কি করতেছো তুমি এগুলা? তোমার কিন্তু টিমে থেকে বাদ দা দিমু। চলো অপোনেন্টের কাছে বল, বাজিও, বাজিও থেকে বিরা, বিরা থেকে রোনালদো, রোনালদো থেকে ইয়ামাল, ইয়ামালের শট, কপালটা ভালো বাইরে গেছে বলে। যাক, আমার কাছে বল আছে। বেলিংহাম থেকে পিছনে খেলার চেষ্টা, কিন্তু অপোনেন্টের কাছে বল, বল আবারও আমি বল পাইছি, বল পাওয়ার মেসিরে দিছি, মেসি শট করে গোল করো। তুমি এমন কা করতেছো মেসি, বুঝলাম না, তোমারে কি টিমেতে বাদ দা দিব নাকি? আমি একবারে বয় রাখবো, খারাপ হয়ে গেছো গা, তুমি খালি মিস করো। মেসি কি করে এগুলা? আচ্ছা, এখান থেকে সেট পিসের চেষ্টা, মেসি এবার তো একটা দেখাও, ডবলটা শট কেমনটা লাগে, শট করতে 1 ঘন্টা লাগায়, ফার্স্ট টাইম শট করবো না 1 ঘন্টা লাগায়। চলো অপোনেন্টের কাছে বল, অপোনেন্ট কি মারাটা দিয়ে দিব আমারে। এই গোলকিপার আটকা, কেমিক্যালে ভালো সেভ দিছে, অনেক সুন্দর। চলো এখান থেকে কর্নার, আবারও কেমিক্যাল বল ফিরাই দিছে, বল পাইছি। এ বললো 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 বললো, সামনে মার, সামনে মার, দৌড়া দৌড়া দৌড়া। এ বেলিংহাম কি কি সে তোমার এই অবস্থা করতেছো তুমি? তোমার 90-র উপরে স্পিড, তুমি দৌড়াই পারো না বেটা, গলগা তাই না বেটা, বাইলা বেটা, দৌড় মিয়া, খেলাটা নষ্ট করে দিছে। এই ইয়ামাল কি গোল দিয়ে দিব নাকি? আরে অন্ডার বয় কিট মিস করবো না বল পাইলে। তো চলো প্রথম হাফে আমরা একটা মারা খাইছি, তো দেখি আমরা কোনো গোল টোল করতারি কিনা, কারণ কোনামি তো আঙ্গ বিপক্ষে খেলবো, আঙ্গ পক্ষ আর মেসি স্ক্রিপিং টিস্ক্রিপিং করতো না। চলো কেমিক্যালের লফট হেড পাস, কেমিক্যাল বল দিছে, এই তো হেড মারো, বল জিতো, কি করো তুমি তা হেড মারতারো না, ওর লগে তো ফাড়াটা কঠিন হয়ে যাইতাছে। আমার একটা গোল দিয়ে দিছে, আরেকটা মাইরা দিছে, তো আরেকটা খাইছি, আহারে মার আরেকটা খাইছি। ইয়ামালের বাচ্চা কি করে এগুলা, হয়তো বল জিম নেমার এমনি ঢুকাই দেয়, কিছু করার নাই। চলো প্রথম হাফ শেষ, দ্বিতীয় হাফে আমরা কি জিততে পারবো এই ম্যাচটা? চলো দুই একটা গোলমেল দাও না কেউ, এই মেসি বল দাও ওইদিকে। চলো শিবচেঙ্কো নামাই দিছি, কি করে ওগুলা খেলা বুঝতেছি না আমি। চলো বল পাইছি, দাও দাও সামনে দাও, সামনে দাও, মেসি বল পাস দাও।
এই তো কই মারে, এই তো কি করে এগুলা। চলো সেট পিসের চেষ্টা করি। হাজার্ড বল দিকে ডবল টাচ শুট, আটকাই লাইছে রে। এরপরও গোল দিছি একটা, অনেকক্ষণ পরে একটা গোল দিছি, যাক মারা দুইটা খাইছি, একটা দিছি, একটা মারা দিছি, যাই হোক কিছু করার নাই। ভালো খেলতেছে অপোনেন্ট, অতিরিক্ত ভালো খেলতেছে, মানে হাই লেভেল আইকিউ দিয়ে খেলতেছে অপোনেন্ট। সো লফটেড পাস করছে, বল আমার কাছে আছে, কস্তা কুর্তা বল ক্লিয়ার করো না। চলো লেফটেড পাস, মেসি, মেসি থেকে ল্যাম্পার্ড, ল্যাম্পার্ড থেকে মেসি, আবার শিবচেঙ্কো, শিবচেঙ্কো থেকে ল্যাম্পার্ড, এখান থেকে পাস দেওয়ার চেষ্টা, ডবল টাচ শুট, পাইমাই মাইরা সব উড়াই লাইব আজকা, পামো ভাঙ্গেলাম সবগুলার। এই ধর, ওরে ধর, কেডারে, এই টাকলু বিরা, এই বল থামা বিরা, ওই ওরে ধর, বল মাইরা দিছে, পাস দিয়ে দিছে। আবার কি খাইলাম ওনাকে আরেকটা, না আমার কাছে আছে বল, ধরো পাস দাও সামনে, বলে পাস দাও, কি করো লইয়া দিকে আছে, টাকলু বিরা করে কি কেডা এটা, রুটগুলি দে চুল্লা পাগলায় দিয়া লাগবে আরেকটা, না মিস করছে, যাক মিস করছে, এটা তো মিস হইব। আর এনের মধ্যে খিচুড়ি বাগাই লাইছে। যাই হোক কর্নার হইছে, কর্নারে কি করলো, ওই গোল দিয়া লাইলো এটা। আরাহু কি করলো, ধরো তিনটা মারা খাইছি, আমার মনে হয় না আমি আর কাম ব্যাক করতাম, তিন মারা খাইছি, সমস্যা নেই কোন, আমি thank you. আপনি স্ক্রিপ্টিং সব যা আছে আমার পক্ষে করবা না, আমার বিপক্ষে করবা, আমি বুঝতেই পারছি খেলা। দে আরেকটা দাও, বললাম দিবা না, মাইরা দাও, সাইরা দাও না, মাইরা দেখ দুই একটা গোল আরো, সমস্যা কি। চলো বল আছে অপোনেন্টের কাছে, রুটগুলিট, রুটগুলিট থেকে রোনালদো, রোনালদো থেকে বাজিও, বাজিও থেকে আবারও রোনালদোর কাছে বল দেওয়ার চেষ্টা, কিন্তু আমি বল পাইছিলাম, লইয়া গেছে গা, আবারও আমার কাছে বল, সামনে বল দেওয়ার চেষ্টা, এই তো Hazard, lofted pass, Lampard, Lampard এত ফুরাই করে, ওরে তো আমি নিচে খেলাইতেছি। পিটার্স মাইকেল তাড়াতাড়ি বল দাও সামনে, লং থ্রু পাস, হিট, বল জেতার চেষ্টা, বল পাইছি, দাও বল সামনে দাও, হাজার্ড, হাজার্ডে বল মিস করছে, কিছু করার নাই, আমার কাছে বল আছে, সামনে বল দাও। খেলা শেষ, তো ম্যাচটা আমি হারছি, 3-1 খেলা হয়েছে। আমি কিন্তু শর্ট করছিলাম ভালো, 6টাতে 6টা টার্গেট। চলো প্লেয়ার প্রোফাইল চেক করি, এত ভালো খেলছে। আরে 59, বাইরে ভাই, এ লাগে তো কই আমি ওর লগে পারতাছি না কেরে, হাই লেভেল প্লেয়ার। যাই হোক, তো যারা গেম প্লে করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এরকম অপোনেন্ট ফেস করছো কিনা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবে, ভালো থাকবে।